হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা যে কোনো ছবির কাপড় খুলতে পারবেন মাত্র এক মিনিটে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলেন না। সো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে তোমাদের প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করতে হবে, তারপর তোমাদের মোবাইল নাম্বার দিয়ে এই অ্যাপটি খুলতে হবে। এবার খোলার পর এইরকম বন্ধুরা, এরপরে তোমাদের সামনে এরকম অপশন আসবে। এবার তোমাদের এখানে লিখতে হবে ai undress.
এই undress লেখার লেখার পর এবার তোমাদের এখানে একটি বট আসবে এখানে, এবং এখানে তোমরা স্টার্ট বাটনে ক্লিক করলে তোমাদের বটটি স্টার্ট হয়ে যাবে। জাস্ট তোমরা এখানে যে কোনো একটা ছবি দিবে এবং তোমাদের ছবিটি এখানে এক মিনিটে কাপড় খুলে তোমাদের সামনে দিয়ে দেবে। আমি ছবিটা ভিডিওতে দেখাতে পারছি না, কারণ কপিরাইট আসতে পারে তাই। কেমন লাগলো ভিডিওটা? এইরকম অসাধারণ ভিডিও দেখার জন্য এবার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে যাবা এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।